আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ আঠারোই সেপ্টেম্বর বুধবার এবং আগামীকাল উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের উপর আবারও চলমান হয়েছে ভ্যাপসা গরম, সেই ভ্যাপসা গরম কবে নাগাদ বিদায় নিতে পারে এবং আগামী দিনে আবারও আসছে নিম্নচাপ, যার প্রভাবে আগামী বাইশ, তেইশ, চব্বিশ টানা তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দেশের দক্ষিণাঞ্চল, চট্টগ্রাম, খুলনা, বরিশাল থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আবারও ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে। তো এই নিম্নচাপ কবে নাগাদ আসতে পারে এবং কখন থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে এবং কবে নাগাদ এই গরম কাটতে পারে, তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবই জানিয়ে দেবো। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখান থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে দেশের অধিকাংশ জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে এবং অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া সেটা কিন্তু বহাল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, খাগড়াপুর, তারপর হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সবকটি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে এবং ঘামযুক্ত আবহাওয়া রয়েছে, সেটা আগামী বাইশ তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার, শনিবার এই এই তিন দিনও ভ্যাপসা গরম সেরকম কমার কোনো সম্ভাবনা নেই। আগামী বাইশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। তার পরবর্তী সময় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল দক্ষিণবঙ্গের আপডেট অর্থাৎ পশ্চিমবঙ্গের আপডেট। তো আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে খুলনা বিভাগের সবকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে এবং তাপমাত্রা রয়েছে তাপমাত্রা রয়েছে ছত্রিশ থেকে সাঁত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এছাড়া রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাপসা গরম, যেটা আগামী তিন দিন অব্যাহত থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যশোর, নড়াইল, কটিয়াদি, তারপর চাঁদপুর, তারপর হচ্ছে মাগুরা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা রয়েছে, তবে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, তারপর হচ্ছে শ্যামনগর, মংলা, খুলনা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা রয়েছে, একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। আমরা যদি বরিশাল বিভাগের কথা বলতে যাই, আমরা বরিশাল বিভাগে দেখতে পাচ্ছি যে বরিশাল এবং রয়েছে ভোলা, বোরহানউদ্দিন, তারপর রয়েছে এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা রয়েছে, তবে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে, যেটা বিক্ষিপ্ত আকারে বজ্রপাত সহ। তবে এই বৃষ্টিপাত আজ সন্ধ্যার দিকে কেটে যেতে পারে ইনশাল্লাহ, অর্থাৎ আজ সন্ধ্যার পর বা রাতে বাগেরহাট, কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ভোলা, বরিশাল এই অঞ্চলে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আগামীকালও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে, যেটা বিক্ষিপ্ত আকারে হতে পারে, যেটার পূর্বাভাস দেওয়া খুবই কঠিন হয়ে যায়। তবে আগামী বাইশ তারিখ থেকে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ এবং খুলনা বিভাগে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। যাদের রোদের কাজগুলো বাকি রয়েছে আপনারা এই সময়ের মধ্যে আপনাদের রোদের কাজগুলো সেরে ফেলুন। আমরা যদি ঢাকা বিভাগের কথা বলতে যাই, আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বর্তমানে বেশ কয়েকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে দক্ষিণে যে জেলাগুলো রয়েছে যেমন মাদারীপুর, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, মাগুরা, তারপর রয়েছে ঢাকা, মুন্সিগঞ্জের কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা রয়েছে। তবে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে এই অঞ্চলগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে নাগপুর, তারপর হচ্ছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে টাঙ্গাইল, গাজীপুর, বানিস্থলী, ভালুকা এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মাদারীপুর, তারপর হচ্ছে মুকসুদপুর, এই বৃষ্টিপাত ক্ষণিকের জন্য থাকতে পারে। এরপর আবারও আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে এবং গুমোট আবহাওয়া পরিস্থিতি সেটা বজায় থাকতে পারে। এবং এই আবহাওয়া পরিস্থিতি আজ বুধবার, বৃহস্পতি, শুক্র এই টানা তিন দিন চলতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের কথা বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের একেবারে শেষ মাথায় টেকনাফ, তারপর হচ্ছে মহেশখালী, কক্সবাজার এই অঞ্চলে দুই এক জায়গা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে, যেটা আজ রাতের দিকে আরও বৃদ্ধি পেতে পারে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কক্সবাজার বিভাগের রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, তারপর রয়েছে সাতকানিয়া, কুতুবদিয়া, ছাকরিয়া, খাঞ্চি এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে বা মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, চাঁদপুর, হাজীগঞ্জ, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিক্ষিপ্ত আকারে যে মেঘ তৈরি হয়েছে সেটা থেকে খুবই সামান্য বৃষ্টিপাত হতে পারে। তবে এই গরম বা যে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা কমার কোনো পূর্বাভাস নেই। তবে আগামী বাইশ তারিখ পর্যন্ত এরকম থাকতে পারে। আমরা যদি সিলেট বিভাগের কথা বলতে গেলে সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে আজ রাতে এবং আগামীকাল তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ময়মনসিংহ বিভাগও তেমন নেই এবং সিলেট বিভাগ, রংপুর বিভাগও তেমন ভারী বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। অর্থাৎ রংপুর, ময়মনসিংহ বিভাগের যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে বর্তমানে সেটা আগামী তিন দিন এরকম পরিস্থিতি থাকতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের কথা বলতে গেলে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে মালদাহ, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। তবে আগামী তিন দিন যে বর্তমানে যে ভ্যাবসা গরম রয়েছে সেটা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ তাপমাত্রা যে আটত্রিশ ডিগ্রি রয়েছে সেটা কিছুটা বৃদ্ধি পেতে পারে, আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি বা সাতত্রিশ ডিগ্রি, আটত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এরকম তাপমাত্রা থাকতে পারে আগামীকাল।
তো এই ছিল একটি সংক্ষিপ্ত যে মডেল অনুযায়ী যে পূর্বাভাসটা দিয়েছিলাম। তো এরপর যে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী দিনে যে নিম্নচাপটি আসছে সেই নিম্নচাপের প্রভাবে কতটা বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক নজরে বায়ু মোডে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় নেই। তবে আমরা এখানে একটি লক্ষ্য করতে পারি যে থাইল্যান্ড সাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা ভিয়েতনামের দিকে আঘাত হানতে পারে আগামীকাল বৃহস্পতিবার। সেই নিম্নচাপটি শুক্রবার আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনাম পার হয়ে সেটি শনিবার মায়ানমারে আঘাত আনতে পারে। এরপর মায়ানমার পার হয়ে সেটি সমুদ্রে নেমে যেতে পারে। এরপর সেটি ক্রমান্বয়ে শক্তি বাড়িয়ে বাংলাদেশের কক্সবাজার টেকনাফ দিয়ে সেটি বাংলাদেশে স্থলভাগে প্রবেশ করতে পারে। এর ফলে বাইশ তারিখ দিনে বা রাতের যে কোনো সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, তারপর হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, তারপর হচ্ছে ফটিকছড়ি, সন্দ্বীপ, নোয়াখালী, তারপর হচ্ছে হাতিয়া, তারপর হচ্ছে লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে মঠবাড়িয়া, এই অঞ্চলগুলোতে আগামী বাইশ তারিখ থেকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যেটা চলতে পারে মঙ্গলবার পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে যে নিম্নচাপটি আগামী বাইশ তারিখ সেটি সমুদ্র পার হয়ে সেটি দক্ষিণবঙ্গ দিকে আঘাত আনতে চলেছে। এর মূল প্রভাব থাকতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগের যে দক্ষিণে যে জেলাগুলো রয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে রবিবার বাইশে সেপ্টেম্বর। তবে ময়মনসিংহ, রংপুর এবং সিলেট বিভাগে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদহ জেলার সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দক্ষিণে যে জেলাগুলো রয়েছে সেখানে অতিরিক্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে পার্বত্য চট্টগ্রাম বিভাগে এবং কক্সবাজারে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল বিভাগেও জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। আর দক্ষিণবঙ্গের যে দক্ষিণবঙ্গে যে জেলাগুলো রয়েছে সেখানে অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে আগামী বাইশ বা চব্বিশ তারিখের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে তেইশে সেপ্টেম্বর সেই নিম্নচাপটি দ্রুত গতিতে সেটি পশ্চিমবঙ্গ পার হয়ে সেটি পশ্চিম ভারতের দিকে চলে যাচ্ছে। এর প্রভাব আগামী চব্বিশ তারিখ থেকে বাংলাদেশ থেকে কেটে যেতে পারে। এরপর আবহাওয়া স্বাভাবিক হয়ে আসতে পারে। এর পরবর্তী সময় আবারও বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা ছাব্বিশ বা সাতাইশে সেপ্টেম্বর। তো এই বিষয়ে যে আপডেটটি আসবে সেটা আপনাদেরকে পরের একটি ভিডিওতে জানিয়ে দিব। তো আজকের খবরটি এই পর্যন্তই। আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।